গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশ। জুলাই আগস্ট গণহত্যায় অভিযুক্ত ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক নয় মন্ত্রী সহ তেরো আসামিকে গ্রেফতার দেখিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির। গণমাধ্যম সহ পাঁচটি সংস্কার কমিশন চূড়ান্ত করেছে সরকার। কমিশনগুলোকে কাজ শুরুর নব্বই দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের পাশে দাঁড়াতে ও তাদের পুনর্বাসনে দল মত নির্বিশেষে সবাইকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এটি আগুনে ঘি ঢালার শামিল বলছে ক্রেমলিন। এবং হোবার্টে তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করল অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যা হামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই নির্দেশ দেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
জুলাই আগস্ট গণহত্যায় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার দেখিয়ে সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে সকালে হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ট্রাইব্যুনালে আনা হয় ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, দীপুমণি, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক এলাহি চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে।
শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সব ধরনের চেষ্টা চলছে।
আমরা দু মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন। এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে। গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয়, আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি।
তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে হিটলারের নাৎসি বাহিনীর মতো নির্যাতন চালিয়েছিল।
সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নের। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে সেই নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে ফিরিয়ে এনেছেন।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বরিস তাদিচ প্রফেসর ইউনূসের নেতৃত্বে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রশংসা করেন। এ সময় বাংলাদেশকে সমর্থন দেওয়ার আগ্রহ প্রকাশ করেন সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট। বৈঠকে দুই নেতা ভূ রাজনৈতিক সমস্যা, অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ এবং সার্বিয়ার ইতিহাস নিয়ে আলোচনা করেন। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অফ বেঙ্গল কনফারেন্সে যোগ দিতে ঢাকায় এসেছেন সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ। বাংলাদেশে অস্ট্রিয়ার অনাবাসিক রাষ্ট্রদূত ক্যাথারিনা ইউজার বলেছেন, অস্ট্রিয়ার কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। এছাড়া পশ্চিম ইউরোপীয় দেশগুলো বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ তার কার্যালয়ে সাক্ষাৎকালে ক্যাথারিনা ইউজার এ কথা বলেন। ক্যাথারিনা ইউজার নয়াদিল্লির পাশাপাশি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার বাস্তবায়ন এবং ভোটার তালিকা প্রস্তুত হলেই বাংলাদেশে ভোটের তারিখ নির্ধারণ করবে। বৈঠকে বাংলাদেশের সন্ত্রাস দমন ব্যবস্থা, আন্তঃসীমান্ত সমস্যা, মানব পাচার, আইনি অভিবাসন, জলবায়ু পরিবর্তন, পুলিশ বাহিনীর সংস্কার এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিনের প্রধান অর্জনগুলো তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ অর্জনগুলো তুলে ধরেন। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
ফ্যাসিবাদী হাসিনা সরকার উৎখাতের পর ইতোমধ্যে গত পনেরো নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকার পার করেছে একশো দিন। দেশজুড়ে ছড়িয়ে থাকা ফ্যাসিবাদের জঞ্জাল ছিন্ন করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উত্তরণের পথে বাংলাদেশ। সমাজের শৃঙ্খলা পুনরুদ্ধারে মসৃণ উত্তরণে অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগ বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে রাজনৈতিক দলসমূহ আর দেশের মানুষের সহযোগিতা। মাসিক অপরাধ পরিসংখ্যান বিশ্লেষণ বলছে, এ সময়ের মধ্যে অনেকাংশে স্থিতিশীল হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা তদন্তে অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের নেতৃত্বে কাজ করছে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এছাড়াও এরই মধ্যে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুরু করেছে পৃথক তদন্ত। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের হয়েছে মানবতা বিরোধী অপরাধ মামলা। পাশাপাশি নিশ্চিত করা হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের সকল চিকিৎসা। জুলাই আন্দোলনের সকল শহীদ পরিবারের জন্য অনুদান হিসেবে ঘোষণা করা হয়েছে তিরিশ লাখ টাকা। ক্ষতিগ্রস্ত ও শহীদ পরিবারের দেখভালে গঠন করা হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। ফ্যাসিস্ট সরকারের সময়ে দেশের অর্থনীতি পৌঁছে গিয়েছিল ধ্বংসের দ্বার প্রান্তে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই বৃদ্ধি পেতে থাকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। গত একশো দিনে বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। রিজার্ভে হাত না দিয়েই পরিশোধ করা হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। রপ্তানি খাতে বইছে সুবাতাস, বৃদ্ধি পেয়েছে রপ্তানি আয়, স্থিতিশীল হয়েছে দেশের ব্যাংকিং খাত। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকার বিগত একশো দিনে গঠন করেছে দশটি সংস্কার কমিশন। কমিশনগুলোর রিপোর্ট হাতে পেয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঘোষণা করা হবে নির্বাচনের তারিখ। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন গঠনে গঠিত হয়েছে সার্চ কমিটি। অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগকে সমর্থন জানিয়েছে বিশ্বের প্রায় সবকটি দেশ। এছাড়াও রয়েছে বিলিয়ন বিলিয়ন ডলারের ঋণ প্রতিশ্রুতি। গত একশো দিনে দেশে দুর্নীতি নেমে এসেছে শূন্যের কোঠায়। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন দল, সংগঠন ও গোষ্ঠীর নানা দাবির কথা আন্তরিকতার সঙ্গে শুনেছে অন্তর্বর্তী সরকার। বিনা শক্তি প্রয়োগে প্রশমিত হয়েছে সকল বিক্ষোভ। পোশাক শিল্প খাতে স্থানীয়ভাবে সৃষ্ট কিছু অস্থিরতা দেখা দিলেও তা প্রভাব ফেলেনি রপ্তানি কার্যক্রমে। ধৈর্য ও দক্ষতার সঙ্গে মোকাবেলা করা হয়েছে বন্যা পরিস্থিতিও। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সার্ক পুনর্গঠন করার আহ্বান এবং আসিয়ানের সদস্য পদ দেশের পররাষ্ট্রনীতিতে যোগ করেছে নতুন দিক নির্দেশনা। বিগত একশো দিনে দেশের সাংস্কৃতিক পুনর্জাগরণে সৃষ্টি হয়েছে অভূতপূর্ব পরিবেশ। মাদ্রাসা ছাত্র থেকে শহুরে অভিজাত শ্রেণী এবং নারীবাদী থেকে ডানপন্থী সকল ক্ষেত্রেই নিশ্চিত হয়েছে মুক্ত মত প্রকাশের স্বাধীনতা। অন্তর্বর্তীকালীন সরকারের এ সকল কার্যক্রম অব্যাহত থাকার পাশাপাশি রাষ্ট্রের সার্বিক সংস্কারের মধ্য দিয়ে আগামী দিনে নিশ্চিত হবে দুর্নীতিমুক্ত ন্যায়সঙ্গত বাংলাদেশ নামক রাষ্ট্র গঠন।
Arifin Masud, Bangladesh television, Dhaka.
Police ভেরিফিকেশনে যে কোনো রাজনৈতিক পরিচয় বাদ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন। তিনি আজ বিকেলে সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে পুলিশ সংস্কার কমিশনের প্রথম সভা শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় পুলিশ সংস্কার কমিশনের পরামর্শক অবসরপ্রাপ্ত পুলিশের ডিআইজি শেখ সাজ্জাদ আলী সহ কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না দেখতে সুপারিশ করা হয়েছে উল্লেখ করে কমিশন প্রধান বলেন, পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র হবে ভেরিফিকেশনের মানদণ্ড। চুয়ান্ন ধারার সংশোধনের সুপারিশ করা হবে জানিয়ে তিনি বলেন, কাউকে পুলিশ হেফাজতে নেয়ার ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশনা মেনেই পুলিশ গ্রেফতার ও রিমান্ডে নিতে পারবে। এছাড়া পুলিশের দ্বারা গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মানবাধিকার লঙ্ঘনকে দ্রুত জবাবদিহির আওতায় আনার বিষয়েও সুপারিশ থাকবে বলে উল্লেখ করেন পুলিশ সংস্কার কমিশন প্রধান। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা সফররত কমনওয়েলথের সহকারী মহাসচিব প্রফেসর লুইস ফ্রান্সেচি। সাক্ষাৎকালে প্রফেসর লুইস ফ্রান্সেচি নির্বাচনী প্রক্রিয়ার সংস্কার সহ অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার উদ্যোগের প্রতি সম্ভাব্য সব উপায়ে কমনওয়েলথের সমর্থনের আশ্বাস দেন। তিনি বৈষম্যমুক্ত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য কমনওয়েলথের অঙ্গীকারের উপর জোর দেন। অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনও অব্যাহত আছে উল্লেখ করে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। তাই শুধুমাত্র নির্বাচন দেয়াই এই সরকারের কাজ নয়। তিনি বলেন, ইতোমধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে এবং প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেয়া হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে তার বিচার প্রক্রিয়া চলমান রয়েছে জানিয়ে উপদেষ্টা এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন করতে কমনওয়েলথের সহযোগিতা কামনা করেন। গণমাধ্যম সহ পাঁচটি সংস্কার কমিশন গঠন করেছে সরকার। অন্য কমিশনগুলো হলো স্বাস্থ্য সংস্কার কমিশন, শ্রম সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন ও স্থানীয় সরকার সংস্কার কমিশন। কমিশনগুলো গঠন করে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী সাংবাদিক কামাল আহমেদকে প্রধান করে এগারো সদস্যের গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে সরকার। এছাড়া সৈয়দ সুলতান উদ্দিন আহমেদকে প্রধান করে দশ সদস্যের শ্রম সংস্কার commission, professor A K Azad খানকে প্রধান করে বারো সদস্যের স্বাস্থ্য খাত সংস্কার কমিশন, শিরিন পারভিন হককে প্রধান করে দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন এবং প্রফেসর তোফায়েল আহমেদকে প্রধান করে আট সদস্যের স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করেছে সরকার। গণমাধ্যম সংস্কার কমিশনে কামাল আহমেদের নেতৃত্বে সদস্যরা হলেন অধ্যাপক গীতি আরা নাসরিন, শামসুল হক জাহিদ, আখতার হোসেন খান, সৈয়দ আবদাল আহমেদ, ফাহিম আহমেদ, জিমি আমির, মোস্তফা সবুজ, টিটু দত্তগুপ্ত এবং শিক্ষার্থী প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন।
সৈয়দ সুলতান উদ্দিন আহমেদের নেতৃত্বে শ্রম সংস্কার কমিশনের সদস্যরা হলেন doctor Mahfuz Mahfuzul Haque, doctor Zakir Hossain, Tapan Dutta, advocate A K M Nasim, Mohammad Kamran T Rahman, Chowdhury Ashikul Alam, Shakil Akhtar Chowdhury, Taslima Akhtar এবং একজন শিক্ষার্থী প্রতিনিধি। প্রফেসর এ কে আজাদ খানের নেতৃত্বে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্যরা হলেন doctor Mohammad Zakir Hossain, professor Liaquat Ali, doctor Sayeba Akhtar, doctor Naila Zaman Khan, M M Reza, doctor Mazharul Haque, doctor Azharul Islam, doctor Syed Mohammad Kamran Akram Hossain, doctor Syed Atikul Haque, doctor Ahmed Ehsanur Rahman এবং উমায়ের আফিফ। শিরিন পারভিন হকের নেতৃত্বে নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যরা হলেন মাহিন সুলতান, সারা হোসেন, ফৌজিয়া করিম ফিরোজ, কল্পনা আক্তার, হালিদা হানুম আক্তার, সুমাইয়া ইসলাম, নিরূপা দেওয়ান, ফেরদৌসি সুলতানা এবং শিক্ষার্থী প্রতিনিধি ঈশিতা জামান নিহা। অধ্যাপক তোফায়েল আহমেদের নেতৃত্বে স্থানীয় সরকার সংস্কার কমিশনের বাকি সদস্যরা হলেন doctor Ferdous Arfina Osman, A M M Nasir Uddin, advocate Abdur Rahman, doctor Mahfuz Kabir, Masuda Khatun Shefali, doctor Mohammad Tariqul Islam এবং একজন শিক্ষার্থী প্রতিনিধি। সংস্কার কমিশনগুলোকে কাজ শুরুর নব্বই দিনের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিতে হবে। গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের চেয়ে এবছরের সেপ্টেম্বর অক্টোবরের অপরাধ কম হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের শান্ত থাকারও আহ্বান জানিয়েছেন প্রেস সচিব। দ্রুত সমস্যার সমাধান হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। প্রেস সচিব জানান, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে সরকার চেষ্টা করছে। প্রেস ব্রিফিংয়ে উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও আজাদ মজুমদার সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। জেনেভায় উপদেষ্টা ডক্টর আফিফ নজরুলের সঙ্গে দুঃখিত ডক্টর আসিফ নজরুলের সঙ্গে অপ্রীতিকর ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অপূর্ব জাহাঙ্গীর বলেন, জেনেভার ঘটনার তদন্ত হচ্ছে, জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, পতিত সরকারের সময় দলীয় কর্মীদের অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাদের কার্ড বাতিল করা হয়েছে। তিনি বলেন, যোগ্যরা কার্ডের জন্য পুনরায় আবেদন করতে পারবেন, আবেদন বিবেচিত হলে তারা কার্ড পাবেন।
ক্রাইমের যে স্ট্যাটিস্টিক্স, এটা দেখাচ্ছে যে যে মোটামুটি ভালো উন্নতি হয়েছে, অলমোস্ট গত বছরের মতো। সেপ্টেম্বরটা একটু হাই ছিল মার্ডার, অক্টোবরে এসে গত বছরের অক্টোবরের চেয়ে এবছর কম। তা আপনারা আমরা এটা দেখি, দেখেন আপনারা, আমরা মনে করি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো দিকে যাচ্ছে, almost we are almost there. আমাদের এফার্টের কারণে ডিমের দাম কমেছে, অন্যান্য দামও আমরা যেটা মনিটর করছি সবই নিম্নমুখী। তা আমরা এই বছর আমাদের চেষ্টা কিন্তু অন্ত নেই।
জেনেভায় যেটা হয়েছে সেটা তো অতি দুঃখজনক একটা ব্যাপার। এ বিষয়ে তদন্ত হচ্ছে এবং ঠিক টাইমে যারা যারা এটার সাথে জড়িত ছিল তারা অবশ্যই তাদের কনসিকোয়েন্স ইয়ে করা হবে।
যে অ্যাক্রিডিটেশন কার্ডগুলো বাতিল করা হয়েছে সেখানে যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে সেখানে আসলে কিছু কারণ উল্লেখ করা হয়েছে যে কী কারণে বাতিল করা হয়েছে। আমি অনুরোধ করবো আপনারা সেই কারণগুলো দেখে নেবেন। আর প্রায় পাঁচ হাজার সাংবাদিককে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে বিভিন্ন সময় সরকারের কাছ থেকে, সেখান থেকে একশো ষাট সত্তর জনের মতো সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। তো আমরা মনে করি না সংখ্যাটা খুব বেশি। তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, তারা যদি মনে করে যে তাদের সাথে আনফেয়ার আচরণ করা হয়েছে তাহলে তাদের আবার আবেদন করার সুযোগ উন্মুক্ত আছে। তারা যদি আবার আবেদন করে এবং সরকার যদি মনে করে যে হ্যাঁ তাদেরকে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া যেতে পারে, যৌক্তিক যথেষ্ট গ্রাউন্ড আছে, তাহলে তাদের আবেদন অবশ্যই বিবেচনা।
আজীবন শোষণ আর বঞ্চনের বিরুদ্ধে দাঁড়িয়ে গণমানুষের পাশে থেকে আন্দোলন করে গেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। জনপ্রিয়তার শীর্ষে থেকেও আজীবন ক্ষমতার মসনদ নিয়ে নিজেকে সচেতনভাবেই দূরে রেখেছিলেন মাওলানা ভাসানী। জনমানুষের কল্যাণের জন্য ত্যাগ আর রাজনৈতিক দর্শন মাওলানা ভাসানীকে মজলুম জননেতার আসনে অধিষ্ঠিত করেছিল। খালিদ আহসানের প্রতিবেদন।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
ছিয়ানব্বই বছরের দীর্ঘ জীবনে সামন্তবাদ, পুঁজিবাদ আর আধিপত্যবাদের বিরুদ্ধে মানব মুক্তির জন্য লড়াই করে গেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আসামে মুসলিম লীগকে ক্ষমতায় এনে সংগঠনের সভাপতি হওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন সাধারণ সম্পাদককে। অর্থাৎ আজীবন ক্ষমতার বাইরে থেকে শোষিত আর বঞ্চিতদের কণ্ঠস্বর হয়ে লড়াই করে গেছেন মাওলানা ভাসানী।
মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, মেথর, ডোম, চারাল, মুচি, যাদেরকে কেউ সম্মান দেয় না। এই যে আমরা এতগুলো পাকিস্তান তো সাতচল্লিশ সালে, একাত্তর সাল হলো, তারপরে আরো অনেক পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষের মুক্তি কি এসেছে? এই সাধারণ মানুষের মুক্তির জন্য তিনি কাজ করেছেন এবং তিনি বলেছেন যে আমি যাকে ক্ষমতায় পাঠিয়েছি সেই জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আসল কাজ বাদ দিয়ে অন্য কাজে প্রলুব্ধ হয়েছে, অন্য কাজে নিজেকে চালিত করেছে। এই জন্য তিনি নিজের হাতে প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধেও কথা বলেছেন।
আপোষ নামক যে শব্দটা আমরা খুঁজে পাই রাজনীতিতে, আপোষ, সমঝোতা, এগুলো মৌলানা ভাসানীর সাথে এই জাতীয় সুবিধাবাদী শব্দের কখনো দেখা হয়নি।
মাওলানা ভাসানীর আপোষহীন অথচ ক্ষমতা নির্লিপ্ত রাজনৈতিক দর্শনে আকৃষ্ট হয়েছিলেন তাবৎ দুনিয়ার রাজনৈতিক ও দার্শনিক ব্যক্তিত্বরা।
পরনে একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, মাথায় একটা তালের টুপি, এই ড্রেস নিয়ে সারা পৃথিবী চষে বেরিয়েছেন। মাও সেতুং তার বন্ধু ছিলেন, চৌ এনলাই তার বন্ধু ছিলেন, হোচিমিন তার বন্ধু ছিলেন, ফিডেল কাস্ট্রো তার বন্ধু ছিলেন, জামাল আব্দুল নাসের তার বন্ধু ছিলেন। আপনি ভাবতে পারেন তার সার্কেলটা কিরকম। বার্ট্রান্ড রাসেল তার কাছে ছুটে আসছেন যে বিশ্বকে শোষণ মুক্ত করার জন্য কি করা যায়। ইরিয়া এরেনবুর্গ, লুনাচারস্কি, মানে নাজিম হিকমত, তারপরে পাবলো নেরুদা, এরা সবাই মৌলানার কাছে ছুটে এসেছে এবং মৌলানার সাথে মত বিনিময় করে তার আপ্লুত হয়ে ফিরে গেছে যে মানুষ দেখেছি অনেক, রাজনৈতিক নেতাও আমরা অনেক দেখেছি, কিন্তু মাটির মানুষের সত্যিকারের প্রতিনিধিত্ব করে যিনি, এরকম একটা মানুষ জীবনে প্রথম দেখলাম।
পূর্ব বাংলার স্বাধিকার আন্দোলনের বীজ বপন করে গিয়েছিলেন মাওলানা ভাসানী। তার নেতৃত্বে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের ফলেই আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিরা মুক্তি পেয়েছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালে বিশৃঙ্খল পরিস্থিতিতেও অভিভাবকের দায়িত্ব পালন করেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
বেসামরিক দায়িত্ব নিলেন তাজউদ্দিন সাহেব এবং সামরিক ইয়ের দায়িত্ব নিলেন জেনারেল এম এ জি ওসমানী। তো এই যে বেসরকারি সামরিক এবং বেসামরিক প্রশাসন, এর মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিয়েছিল। সেই দুর্যোগে আবার সেই মৌলানা ভাসানী, সমস্ত রাজনৈতিক দলেরা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, তাদেরকে একটু সমন্বয় পরিষদ, উপদেষ্টা পরিষদ করা ছিল। মৌলানা ছিলেন তার প্রধান উপদেষ্টা এবং প্রধান। আওয়ামী লীগের মধ্যে দুইটা তিনটে গ্রুপ তখন, এরা চাচ্ছে আমি আমরা আমারে প্রধানমন্ত্রী বানাইতে হবে, মোস্তাক চাইতেছে আমি, মনসুর আলী চাইতেছে আমি, ফজলুল হক মনি চাইতেছে আমি, একটা ভজগটল কাণ্ড বেঁধে গেছিল সেই সময়। সেই সময় এই মানুষটি সত্যিকারের পিতার মতো, অভিভাবকের মতো সবাইকে ডেকে বসলেন, বসে পাগলামি সাগলামি বাদ দাও, তাজউদ্দিন চালাইতেছে চালাতে দাও, ও তো ভালোই করতেছে, তোমাদের কাজে লোকের সহযোগিতা করা, তোমরা কি এখানে দেশ স্বাধীন করতে আসছো না নাকি মন্ত্রী এমপি হওয়ার কামড়াকামড়ি করতে আসছো, আমি যেন আর কখনো না শুনি। বাস, গন্ডগোলটা থেমে গেল এবং শান্তিপূর্ণভাবে আমরা স্বাধীনতার পথে গেলাম।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
July August গণ অভ্যুত্থানে আহতদের পাশে দাঁড়াতে ও তাদের পুনর্বাসনে দল মত নির্বিশেষে সবাইকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে আমরা বিএনপি পরিবার আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে পঙ্গুত্ব বরণকারী ও দুস্থদের মধ্যে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। সংগঠনের সভাপতি আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত বক্তব্য রাখেন। তারেক রহমান বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের ভুলে গেলে চলবে না। তাদের আত্মত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে।
আন্দোলন করেছে, মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারের পাশে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব এই মানুষগুলোর পাশে যতটুকু সম্ভব দাঁড়ানো, যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে দাঁড়ানো। আমি মনে করি দলমত নির্বিশেষে আমাদের সকলের এটি দায়িত্ব।
ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধিদের সাথে গুলশান কার্যালয়ে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি চেয়ারপারসন আন্তর্জাতিক উপদেষ্টা বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপি সাংগঠনিক সম্পাদক ও সহ আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ, বিএনপি আন্তর্জাতিক সম্পাদক ও সহ আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মাথায় গুলিবিদ্ধ গুরুতর আহত কাজল মিয়াকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয়েছে। গতকাল রাতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে থাইল্যান্ডে পাঠানো হয়। শরীফুল ইসলামের রিপোর্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চুয়াল্লিশ ব্যাচের শিক্ষার্থী কাজল মিয়া চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে মাথায় গুলিবিদ্ধ হন। দীর্ঘ তিন মাসেরও বেশি সময় ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া কাজলের চিকিৎসা চলছে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে। চিকিৎসকরা বলছেন, তার মাথায় গুলিবিদ্ধ হওয়ার ফলে এখন তার পুরো শরীর প্যারালাইজড হয়ে গেছে, সুস্থ হতে লাগবে লম্বা সময়।
বর্তমানে ওনার অবস্থা এখনো আশঙ্কাজনক। আমরা চেষ্টা করতেছি ওনাকে যত দ্রুত দেশের বাইরে আরো উন্নত চিকিৎসার জন্য পাঠানো যায়।
আহত কাজলের স্বজনরা বলছেন, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়ার প্রয়োজনে সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে। আজ রাতেই তাকে থাইল্যান্ডে নিয়ে যাওয়া হচ্ছে।
ও মাঝখানে আলহামদুলিল্লাহ কথা বলতো, সবাইকে চিনতো, কিন্তু হঠাৎ করেই হচ্ছে দুদিন আগে এই নিউমোনিয়াটা ডেভেলপ করে, ব্লাড ইনফেকশন, তো আগের থেকে অনেকটা খারাপ অবস্থা চলে গেছে।
কাজলের মতো একই অবস্থা মাথায় গুলিবিদ্ধ মুরাদের, তারও চিকিৎসা চলছে নিউরোসায়েন্স হাসপাতালের আইসিইউতে। স্বজনদের দাবি, বিনামূল্যে সব ধরনের চিকিৎসা পেলেও এখন প্রয়োজন রোবোটিক থেরাপির, যা বাংলাদেশে সম্ভব নয়। সে লক্ষ্যে তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার।
স্পাইনাল কর্ডটাই ড্যামেজ, তো সেক্ষেত্রে তার সম্পূর্ণ বডিটাই প্যারালাইজড। তো এই এই ট্রিটমেন্টের জন্য দেশের বাইরে যে আপনার উন্নত ট্রিটমেন্ট, তো এটা হয়তো বা সে পেলে স্বাভাবিকে আসবে।
ছাত্র জনতার গণ আন্দোলনে গুলিবিদ্ধ ও মারাত্মক আহত হয়ে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসা নিয়েছেন পাঁচশো চল্লিশ জন। এর মধ্যে ভর্তি ছিলেন একশো উনপঞ্চাশ জন রোগী, আর চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে তেত্রিশ জনের।
Shariful Islam, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন নীতির বড় পরিবর্তনে এ তথ্য সংবাদ মাধ্যম সিবিএসকে জানিয়েছে দেশটির এক কর্মকর্তা। কয়েক মাস ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিজের দেশের বাইরে ব্যবহারের জন্য যুক্তরাষ্ট্রের কাছে অনুমতি চেয়ে আসছিলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর আগে পশ্চিমা দেশগুলোকে এ ধরনের পদক্ষেপের বিষয়ে সতর্ক করে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে কিয়েভ হামলা চালালে তা যুদ্ধে নাটো ন্যাটোর সামরিক জোটের সরাসরি অংশগ্রহণের শামিল হবে। যুক্তরাষ্ট্রের সবশেষ সিদ্ধান্তের বিষয়ে ক্রেমলিন বলেছে, এটি আগুনে ঘি ঢালার শামিল। এজন্য যুক্তরাষ্ট্রকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেয় ক্রেমলিন। ক্রেমলিনের অন্যান্য জ্যেষ্ঠ রাজনীতিকরা এই সিদ্ধান্তকে গুরুতর উত্তেজনা বৃদ্ধির উপাদান হিসেবে বর্ণনা করেছেন। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা এটিএএমএস নিয়ে ওয়াশিংটনের সিদ্ধান্ত ছিল রাশিয়ার কুরস্ক অঞ্চলে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারবে ইউক্রেনীয় বাহিনী, যেখানে কিভ গত আগস্টে আকস্মিক আক্রমণ শুরু করে। এটিএএমএস তিনশো কিলোমিটার পর্যন্ত দূরত্বের নিশানায় আঘাত হানতে পারে। মার্কিন কর্মকর্তাদের একজন নিউ ইয়র্ক টাইমস ও ওয়াশিংটন পোস্টকে বলেছেন, উত্তর কোরিয়ার সৈন্যদের ইউক্রেনে যুদ্ধ করার যে অনুমতি রাশিয়া দিয়েছে তা প্রতিক্রিয়ায় বাইডেন ইউক্রেনকে এটিএসিএমএস ব্যবহারের অনুমোদন দিয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন করে হামলায় একদিনে অন্তত ছিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও একশো আটান্ন জন গুরুতর আহত হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজা সিটিতে আরও বহু সংখ্যক মানুষ বাস্তুহারা হয়েছে। এদের কেউ ঘর বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়েছে, আবার অনেকেই নিরীহ শিশু ও নারীদের নিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। হিজবুল্লাহর একজন মুখপাত্র মোহাম্মদ আফিফ জানান, গত রাত ও আজ সকালেও বৈরুতে বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। আর এক খবরে বলা হয়েছে, ইয়েমেনের এডেন বন্দরে